আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? শুভ সন্ধ্যা। তো আজকে কি বানিয়েছিলাম আমি বলেন তো? আজকে আমি বানিয়েছিলাম বরবটি আর চিংড়ি শুটকি দিয়ে ভর্তা। তো এখানে কিন্তু আমি বরবটি নিয়ে নিয়েছি, তারপরে চিংড়ি শুটকি, তারপরে নিয়ে নিয়েছি আমি শুকনা মরিচ। নিয়ে এখন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তারপরে এখানে দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজটা বেশি করে দিয়েছি আর রসুনটাও দিয়ে দিয়েছি একসাথে। দিয়ে কিন্তু এখন আমি আমার বরবটিটা সিদ্ধ করে নেব। অল্প আঁচ দিয়ে নেড়ে চেড়ে আমি আগুনের আঁচটা কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমার বরবটিটা কিন্তু সিদ্ধ করে নিয়েছি। এখানে দেখেন সিদ্ধ হয়ে গিয়েছে, দেখে বোঝা যাচ্ছে। এখন আমি বাটতে চলে যাব। তো এখানে কিন্তু আজকে আমি পাটাতে বেটে তারপরে ভর্তাটা করছি। এখানে পাটাতে আমি নিয়ে নিয়েছি, নিয়ে এখন কিন্তু আমি আমার সবগুলো মিক্সচার বেটে নিব। আপনারা কি এই ভর্তাটা খেয়েছেন? অনেকেই দেখতেছি ইদানিং এই ভর্তাটা খাচ্ছে। আমার কিন্তু এ নিয়ে 2-3 বার খাওয়া হয়ে গিয়েছে। বরবটি সবজিটা আমার হাজব্যান্ড খেতে পছন্দ করে না, কিন্তু বাজার থেকে ঠিকই নিয়ে আসে। তো আমি একা একা আর কত খাবো, আজকে ভাবলাম একটু ভর্তাই করে নেই। যে কোনো ভর্তা কিন্তু আমার খেতে ভালোই লাগে। ভর্তা দিয়ে আমি এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারি। তো এখানে কিন্তু আমার ভর্তাটা বাটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একবার বেটে নিয়েছিলাম, তারপরে আবারও একটু ফিনিশিং ভাবে আবারও একবার বেটে নিয়েছিলাম। বেটে নিয়ে এখন আমি দিয়ে দিব এতে লবণ। আমি কিন্তু সিদ্ধ হওয়ার সময় অল্প একটু লবণ দিয়েছিলাম, এখানে লবণ দিয়ে দিয়েছি আমি। দিয়ে একটু সরিষার তেল অ্যাড করছি। তেল দিয়ে এখন আমি পাটাতেই আমার ভর্তাটা মেখে নিচ্ছি। ভর্তাটাতে যেহেতু আমি শুটকি দিয়েছি, মানে চিংড়ির গুঁড়া চিংড়ি, সেটা শুটকি দিয়েছি আর মরিচ দিয়েছি, তাই ফ্লেভারটা কিন্তু অনেক ভালো এসেছে। আমার খেতে তো ভালোই লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে এই ভর্তাটা অবশ্যই জানাবেন। তো এখানে কিন্তু ভর্তাটা আমি এখন প্লেটে নিয়ে নিয়েছি, নিয়ে এই তো রেডি হয়ে গিয়েছে আমার বরবটি ভর্তা। শুটকি ছাড়াও কিন্তু এমনিতেই ভর্তাটা খাওয়া যায়, অনেকেই খায়।